ভেনিজুয়েলায় আবারও হামলার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাম্প্রতিক মন্তব্য সারা বিশ্বে উদ্বেগের জন্ম দিয়েছে। মেক্সিকো সিটিতে এক সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, মাদক পাচারকারীদের উপর ফের হামলা চালানো হবে, প্রয়োজনে বিদেশি অপরাধী চক্রগুলোকে বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হবে। পাশাপাশি এক্ষেত্রে অন্যান্য দেশের সহযোগিতা নেওয়ার কথাও উল্লেখ করেন তিনি। এছাড়াও মার্কো রুবিও বলেন, মেক্সিকোর মতো দেশগুলোর সঙ্গে নিরাপত্তা নিয়ে সমন্বয় হবে। এর আগে 2 সেপ্টেম্বর ভেনিজুয়েলায় একটি নৌযানে মার্কিন হামলায় অন্তত 11 জন নিহত হয়। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দাবি করেন, সেই নৌযানে মাদক পাচারকারীরা ছিল এবং ওই নৌযানটি আমেরিকার দিকেই আসছিল, যদিও এর সত্যতা যাচাই করা যায়নি। রুবিও আরও জানান, হামলার অনুমোদন প্রেসিডেন্ট ট্রাম্প স্বয়ং নিজেই দিয়েছিলেন এবং এমন হামলা ভবিষ্যতে আবারও ঘটতে পারে। এদিকে ভেনিজুয়েলাকে একরকম ঘিরে রেখেছে মার্কিন সেনাবাহিনী। বর্তমানে ক্যারিবিয়ান সাগরে মোতায়েন রয়েছে 60টি মার্কিন যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন এবং 4500 সৈন্য। অপরদিকে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এই সামরিক সমাবেশকে তার সরকারের বিরুদ্ধে আমেরিকার সামরিক পদক্ষেপ বলে অভিযোগ করেছেন। অভিযোগে প্রেসিডেন্ট মাদুরো দাবি করেন, মাথায় বন্দুক ঠেকিয়ে দেশের শাসন ব্যবস্থা বদলের চেষ্টা করছে আমেরিকা। এই পরিস্থিতি কি তবে আরেকটি নব্যযুদ্ধের সূচনার ইঙ্গিত, নাকি এটি আসলেই মাদক পাচারের বিরুদ্ধে যুদ্ধ? এই হামলায় ল্যাটিন আমেরিকার নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিয়ে যে প্রশ্ন উঠেছে, তার উত্তর অনেকটা সমুদ্রের ঢেউয়ের মতো, অস্থির, ভয়াবহ আর অনিশ্চিত। ইলিয়াস হোসেন, স্বদেশ প্রতিদিন।